চলে আসলাম একটু, এই তোমার একটু chiken লাগবে তো। আচ্ছা কী আছে তোমার কাছে?
150 টাকা
150 টাকা করে কেজি।
কেজি।
বা এত দারুণ দাম কম, এত কম তো একদম পুরো ফাটাফাটি।
হ্যাঁ,
এই আছে নাকি তোমার কাছে? এই আচ্ছা দেখুন বন্ধুরা, কি সগুনা নাকি আর কি আছে?
শকুনা
ওরে বাবা, ওইদিকে একটা বড় দেখতে পাচ্ছি বিরাট টার্কি, ওটা
টার্কি, এই কালবাট।
এই কালবাট। আচ্ছা ওই বড়টা কালবাট, ও কত করে দিচ্ছ?
হ্যাঁ, ও 350 টাকা কেজি গোটা
আজকে তো তোমার কাছে এসছি এই খেতে, আর এত দাম কম যখন, তাহলে আর ওটা তো অনেক দাম হয়ে যাচ্ছে। ঠিক আছে তুমি এটাই দাও। আচ্ছা বিরিয়ানি লাগবে, বিরিয়ানির পিস হবে, হবে তো বিরিয়ানির পিস?
হবে।
আচ্ছা তাহলে করো করো দেখি করো। এই যে বন্ধুরা, বিরিয়ানি পিস কীরকম করলে ভালো হয়?
কত গ্রাম করে করব? ওই 150 গ্রাম, 170 গ্রামটা হলে ভালো হয়।
170 গ্রাম করে হলে ভালো হয়, তাহলে তাই করে দাও। ও দাও, মোটামুটি লাগবে না আজকে অনেকগুলো, বুঝেছো? করো। এই যে দেখুন বন্ধুরা, আজকে চলে এসেছি কিন্তু কাকার কাছে, আর কাকা কিন্তু সুন্দর একদম chiken বিক্রি করে। এই যে দেখুন অসাধারণ chiken, দেখুন এই যে সুন্দর chiken আমরা দেখাতে পাচ্ছি। আজকে কিন্তু একদম দাম কম, 150 টাকা। ওরে বাবা, এ তো একদম পুরো মানে জলের দাম। কাকা আজকে জলের দামে ফলের রস দিচ্ছে একদম পুরো। সগুনা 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 chiken, কাকার কাছে সগুনা পাওয়া যায়। আরও ভালো ভালো দামি দামি জিনিস রয়েছে। সেটা হচ্ছে গিয়ে ওটা কী বললে যেন ওটা?
কালবাট
আরে ওয়েট দাও দেখি, পিসগুলো ওয়েট দাও দেখি কীরকম হলো, কতটা ওয়েট হচ্ছে দাও দেখি। আচ্ছা কতটা হচ্ছে?
140 গ্রাম।
140 গ্রাম করে, তাই তো? দাও কাটো কাটো দাও না, 20 পিস মতন দাও দেখি কী হচ্ছে। 15-20 পিস তোলো, 15 পিস 20 পিস মতন করো, তারপরে দেখছি। বন্ধুরা আজকে কিন্তু একদম পুরো বৃষ্টির ওয়েদার আর সুন্দর একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করলো, চলে আসলাম কাকার কাছে। আর কাকার দোকানে কিন্তু দারুণ দারুণ chiken পাওয়া যায়। আমি কিন্তু এখান থেকে chiken নিয়ে থাকি। আর এই অসাধারণ দেখুন, আপনারা তো দেখাতে পাচ্ছি সুন্দর করে কাটছে কাকা, অসাধারণ। কাটো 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 কাকা কাটো, দাও, হ্যাঁ একদম সুন্দর করে দাও। ওই যে ফটাফট কাটছে, ফটাফট সময় নিচ্ছে না, একদম ফটাফট কাটছে। আর ওইদিকে কিন্তু ওয়েট দিচ্ছে। কাটো নাও, এবার মাপ দাও মাপ দাও মাপ দাও, দেরি করে না, মাপ দাও দেখি। দাও। এই যে কাকার কাছে চলে এসেছি। আর কাকা কিন্তু অসাধারণ, আমি যখনই লাগে আমি চলে আসি এখানে। একদম কোনো মানে উল্টাপাল্টা নেই, যেটা থাকে সেটাই দেয়, তাই তো কাকা?
হ্যাঁ,
দেশি টেশি সবই পাওয়া যায়, যখন যেরকম যেমন থাকে সেরকম কাকা দেয়, কোনো অসুবিধা নেই। আপনারা যদি দরকার পড়ে আপনাদের চলে আসবেন কাকার কাছে। হ্যাঁ আমার তো খুব ভালো লাগে কাকার দোকানের chiken, খুবই সুন্দর লাগে আমার। আমি ওই জন্য এখান থেকেই নিই। আর দামও অনেক কম, অনেক সস্তা। আপনারা একটু কমেন্ট করবেন যে আপনাদের ওখানে কীরকম কী দাম যাচ্ছে। আজ কিন্তু কাকার কাছে মাত্র কত, 150 টাকা করে কেজি, 20 পিস।
20 পিস হয়ে গেছে। হ্যাঁ, আর দেবো ওই 3 কিলো 280 গ্রাম।
কতটা হলো? 3 kilo 280 গ্রাম। তুমি ওখান থেকে 2-3 পিস 4 পিস কমাও, 15 পিস করো, দেখি আগে, দেখি কী হচ্ছে। অত নিলে পরে তো কাল কাল না বাসি খাওয়া যাবে না একদম, মানে একদম টাটকা নেবো, টাটকা খাবো। কমাও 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 কমাও। হ্যাঁ, একটু সলিডগুলো কমাও, সলিডগুলো কমাও, হাড্ডি থাকাক, হাড্ডিগুলো একটু ভালো লাগে বিরিয়ানিতে, হাড্ডির পিসগুলো একটু ভালো লাগে খেতে। কমাও কমাও। ক পিস নামালো? 2 পিস নামালে না, এই 3 পিস নামলো।
একটা হাড্ডি তুলে দিলাম।
হ্যাঁ, হাড্ডি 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 কমায় না, হাড্ডি রাখো, ওই সলিডগুলো নামিয়ে দাও। অনেকে আবার সলিড চায়। এই যে বাছাই কোটাই চলবে। কাকাকে বললাম, কাকা দেখুন একদম পুরো যেমন চাইবেন তেমন কাকা দেবে, কোনো অসুবিধা নেই, তাই তো কাকা?
হ্যাঁ।
একদম। এই যে দেখুন, আমার এখন সলিড আমি নেবো না, সলিডটা আমার লাগবে না। আমি একটু ওই হাড্ডি থেকে, যদি বিরিয়ানিতে একটু হাড্ডি হলে ভালো হয়, আপনারাও জানেন। এই সুন্দর করে কাকা দিয়ে দিচ্ছে, দেখতে থাকুন। বিরিয়ানির কাটিং কিন্তু বেশিক্ষণ লাগে না, টপাটপ হয়ে যায়, তাই না?
হুম,
এ কাটতে সময় লাগে না, একদম অল্প সময় হয়ে যায়। কাকা রেডি ছিল মাংস, আর আমি এসেই নিয়ে নিলাম।
দাঁড়া, কয়টা আছে দেখছি।
হ্যাঁ, গুনে নাও, গুনে নাও, এক করে গুনো, কয় পিস হচ্ছে গুনো। দাও, 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece, 7 piece, 8 piece, 9 piece, 10 piece, 11 piece, 12 piece, 13 piece, 14 piece, 15 piece.
4,
ব্যাস থাক, ওইটা থাক।
16 পিস,
দাও ওয়েট দাও দেখি, দাও ওয়েট দাও, কতটা হচ্ছে দেখো, কতটা হলো?
600 হয়েছে, 2 কেজি। আরেকটা দিয়ে দিই।
2 কেজি 16 পিস, ঠিক আছে, 17 পিস, তাই তো?
17 পিস হয়েছে, 2 কেজি 800।
2 কেজি 800 হচ্ছে। তুমি ওই 17 পিস করো না, 16 পিস করো, 16 পিসই করো। ওটা নামাও, একটা নামাও, হ্যাঁ একটা নামাও, একটা নামাও, 16 পিস করো, নামাও ওটা, দাও দাও, যে কোনো একটা নামাও না, কোনো অসুবিধা নেই, যেটা ইচ্ছা নামাও।
একটা নামাবো।
ওটাই তাহলে প্যাক করো, প্যাক করো, প্যাক করো, প্যাক করো, দেরি করো না, ঝমাঝম দিয়ে দাও ওটা। ব্যাস, অনেকটা মাংস বন্ধুরা আজকে, জমকা খাওয়া দাওয়া বিরিয়ানি হবে আজকে। আগা আজকে মাংসটা ভালো হবে তো?
আজকের মাংসটা ভালো হবে,
আজকা ঠিক আছে। মানে তুমি ওই আবার আসার সঙ্গে সঙ্গে বললে কাকা আজকে তোমার একটা ভালো মাংস খাওয়াবো, সগুনার মধ্যে আর ভালো মাংসের মধ্যে মানে ব্যাপারটা কি?
ভালো মন্দ আছে সকলের মধ্যে,
আচ্ছা, এগুলো তুমি বলবা না নাকি? একটু বলা যাবে না?
কেন বলা যাবে না?
হ্যাঁ, সবই বলা যাবে, বলো তাহলে ব্যাপারটা কী আছে আজকে? এরকম হট করে এরকম বললে যে আজকে তোমার একটা ভালো জিনিস খাওয়াবো।
অনেক জায়গায় দেখা যাচ্ছে যে মুরগিটা রোগ হয়, সেটা প্রথম যদি রোগ হয় সেই মালটা রিজেক্ট হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা
এইবার পরে সে বডি ঠিক হয় না, আর এর কোনো শরীর কোনো রোগ আসেনি, তার জন্য এই মুরগিটা ভালো, ভালো চর্বি আছে বা তেল টেল আছে ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এই হলো ব্যাপার, তাই তো?
আর তারপরে আর একটা কথা, ফার্মের মুরগি তোলে যেটা প্রথম কোম্পানিরা বেশি ভালোটা তুলে নিয়ে যায়, পরে আরেকটা মুরগি বিক্রি করে, মানে তুলে নেয়।
হুম হুম,
আমাদের মতন যেসব পার্টিরা আছে তারা যায়, যাইয়ে ওই কম দামে মাল তোলে।
আচ্ছা, বাকি সে মানে 2 নম্বরটা, 2 নম্বর কোয়ালিটিটা তোলে, তাই তো?
হ্যাঁ, ওটা তুলে এনে ওরা কম দামে মাল বিক্রি করে, সাজিয়ে
আচ্ছা, দেখুন বন্ধুরা, একদম হ্যাঁ, হাজিরাটা অনেক কম দাম। হ্যাঁ, অন্য অন্য জায়গায় দাম কম। তাহলে বন্ধুরা দেখুন, আপনারা অনেক অনেক কিছু বলেন যে তো দাম অনেক কম আছে, এখানে একটু দাম বেশি আছে। এই ব্যাপারটা হচ্ছে এখানে মানে ব্যবসা শুধু যারা করে তারাই জানে যে কোনটা ভালো কোনটা খারাপ। আমরা তো জানি না, আমরা হচ্ছে মাংস থেকে সঙ্গে সঙ্গে নিয়ে নিই। আজকে কিন্তু তারা দারুণ ইনফরমেশান কাকা বললো, আর এই যে আপনাদের সঙ্গেও শেয়ার করে দিল, আমিও জানতে পারলাম যে কেন এখান থেকে দাম কম হয়। আজকে কাকার কাছে কিন্তু দারুণ চিকেন রয়েছে, আমি নিয়ে নিলাম।
তারপরে আর আরেকটা হয় যেটা পিছনে পোকা, আগের থেকে পোদে পোকা হয়, ওইগুলো শুকায় যায়, সেইগুলো পিছনে বসে বসে কাটে, কেউ সাইডে বসে কাটে, সামনে এসে এসে এটা শো করা হয়।
চলুন বন্ধুরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ব্যাপার থাকে, ব্যাপার আছে।
অনেক ব্যাপার আছে, অত বললি ব্যবসা করতে ভালো।
যাই হোক, অত হ্যাঁ অত বললে অন্য লোকের প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, এসব বেশি বলে লাভ নেই। কাকার কাছে যদি দরকার হয় চলে আসবেন, একদম ভালো মাংস পাবে, এইটুখানি 100% গ্যারেন্টি রয়েছে, তাই তো? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চলে আসুন রাজকুমার চিকেন সেন্টারে চিকেন নিতে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।